হ্যাঁ হ্যাঁ
Double kill. Triple. Quadra kill.
বুইয়া, অবশেষে বুইয়া নিয়ে আসলাম গাইস, বুইয়া নিয়ে আসলাম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। আমি আব্দুল্লাহ ফার্স্ট বারের মতো চলে আসলাম আপনাদের মাঝে গেমিং চ্যালেঞ্জ নিয়ে। টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন ইতিমধ্যে আজকের চ্যালেঞ্জটি কি নিয়ে হতে চলেছে। আজকে আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি নো গান স্কিনে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলা। দেখা যাক আমরা সেই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারি কিনা। কোনো প্রকারের গানে স্কিন থাকা যাবে না, সব কিছুই দিয়ে দিতেছি। কোনো গানে স্কিন থাকবে না গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন ওই স্ক্যানারটা দেওয়া হলো না, কোনো গানে স্কিন থাকবে না। আজকের চ্যালেঞ্জটা খুবই ভয়ঙ্কর একটা চ্যালেঞ্জ হতে চলেছে। সো আমার জন্য ফার্স্ট ভিডিও, আমার কাছে চ্যালেঞ্জটা দিক দিক মনে হবে, বাট কোনো সমস্যা না। গানের স্কিন নেওয়া শেষ, এখন আমাদের ম্যাচে চলে যেতে হবে। দেখেন গাইস, আমার হাতে ইউএমপিটা ছিল, ওইটাও আমি মিউট করেছি। এখন কোনো প্রকার কোনো গানের স্কিন আমার কাছে নেই। সো বিয়ার র্যাঙ্ক স্টার্ট করে দিলাম।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Uh, I'm starving. Kinda. You know, with her.
এই যে আমরা এখন লবিতে চলে আসলাম। দেখেন আমার কাছে কোনো প্রকারের কোনো গানের স্কিনই নাই। এই ট্রেনের ওইদিকে দেখি যে প্রায় মানুষই ওইদিকে ধাক্কা মেরে দিল। আচ্ছা ওইটা পেয়ে ওইটা ওইটা অনেকে দেখি যে ওইটা পার হয়, আর দেখি আমি পার হতে পারে কিনা। গেল ওইটা ভাই, ওই ধাক্কা মেরে দিয়েছিল। ও গাইস পার হয়ে গেছি। এই যে এই মোটা দেই, চশমা লাগাও না স্যার, ক্যা নাম হ্যাঁ আপ? আর সাত সেকেন্ড আছে। ও গাইস ঠেলা মেরে দিল আমারে। ষোলোটা আসছি তো। চ্যালেঞ্জ কমপ্লিট করার ভিতরে আলাদা একটা ফিলিংস আছে, যেটা যারা চ্যালেঞ্জ দেয় এবং চ্যালেঞ্জ কমপ্লিট করে একমাত্র তারাই বুঝতে পারবে যে একটা চ্যালেঞ্জের ভিতরে কতটুকু ভালো লাগা একটা ফিল করে। আগে লুট করতে হইব আমার, লুট না করলে হইব না। প্রথমে উড পিকার পেয়ে গেলাম, এটা একে এক ফোর্টি সেভেন। গাইস আমার কাছে দেখেন কোনো প্রকার কোনো গানের স্কিন নাই, কারণ আজকে উইদাউট স্কিন ছাড়াই পুরো ম্যাচ খেলা চ্যালেঞ্জ দিয়ে দিছি। কোনো প্রকার কোনো গানের স্কিন থাকা যাবে না, কোনো ওয়েপেনের কোনো স্কিন নেই আমার কাছে। থমসনটা নিয়ে নিই, থমসন ওই ধারের একটু কাজ করব। ও গাইস গো চান্দু, তুমি আমার সামনে, লুট করে লই ভাই, লুট করে লই।
আয় রে, মারা খেয়ে গেলাম। সমস্যা না, আমরা আবার চান্স পেয়ে গেলাম।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
এখন আমাকে একটু সাবধানে খেলতে হবে, ম্যাচটা কমপ্লিট করতে হবে আমাকে, চ্যালেঞ্জটা যেভাবে হোক আমাকে চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। আর গাইস, আমি কিন্তু একবারে নতুন, আপনারা যারা আমার চ্যানেল আছেন অবশ্যই এই ছোটো ভাইকে ছোটো ভাইটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চ্যালেঞ্জ তো কমপ্লিট করবোই। ফার্স্ট ম্যাচে খেয়ে গেলাম মারা, কোনো ব্যাপার না। এখন হবে আসল খেলা। এখানে ডবল ভেক্টর। এই যে এই যে পেয়েছি গো, তোমাকে পেয়েছি, তোমাকে পেয়েছি টাকলু, তোমাকে পেয়েছি টাকলু। খা খা টাকলু, খা খা, একটা মেরে দিয়েছি। আমার খায় এবার ছিল শালাই ভাই। ওটি ম্যাক্স সেভেন ছিল, আমাকে তো যাতা দিতে পারতো, আমি কিন্তু একেবারে শেষ হয়েছি। কই একটা প্লেয়ার তো প্লেয়ারের কোনো দেখাই পেতেছি না। এখানে মনে হয় কুবাকু এ পাইছি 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 গাইস। প্লেয়ারটা মানে আমাদের দেখে ফেলছে। আমি এদিক দিয়ে ঘুরে যাবো, এদিক দিয়ে ঘুরে যাবো, দেখবো সে আছে কিনা ওখানে। আবার চলে গেছে। ও গাইস, উপরে উপরে চলতেছে কোবাকুবি, উপরে সেই লেভেলের কোবাকুবি চলতেছে। আমি ওই দিক দিয়ে বের হয়ে ওদেরকে দেখি,
Double kill.
শেষ মেরে দিয়েছি। একবার বাইর হোক। হ্যাঁ গাইস, আমি প্রায় শেষের পথে, আমি প্রায় শেষের পথে।
Triple kill.
ও ভাই সাহেব, কষ্ট হয়েছে গাইস, আমার কিন্তু প্রচুর একটা কষ্ট হয়েছে তারে মারতে।
बस बेटा, बहुत बढ़िया।
আল্লাহর খারাপে কামড়াই করছে কি, সেন্টুরি ক্যারেক্টার দিয়ে ওই দিক থেকে ওই দিক চলে আসছে। সমস্যা নাই, আর মাত্র চারটা প্লেয়ার আছে, আমার বাদ দেওয়ার চারটা প্লেয়ার।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
এ এই গো খারাপ এইদিকে, খারাপ এইদিকে। আমি আগে জুন কাবার নেই, জুন কাবার নেই, জুন কাবার নিলেই হবে, ঠিক হবে। ওইদিকে একটা প্লেয়ার গাইস, এই প্লেয়ারটা আমার সামনে, এই যে last player, last player guys, মারতে পারবো নাকি আমি? গাইস মারতে পারবো? এই খারাপ প্লেয়ারের সাথে কি পারবো আমি?
Quadra kill.
বুইয়া, অবশেষে বুইয়া নিয়ে আসলাম গাইস, বুইয়া নিয়ে আসলাম, বুইয়া। আজকে চ্যালেঞ্জ কমপ্লিট। আমি যে চ্যালেঞ্জটা দিয়েছিলাম No Gun Skin পুরোটা ম্যাচ খেলা সোলোতে, সো আমি আমার চ্যালেঞ্জটি কমপ্লিট করে ফেলেছি। Challenge complete guys, channel complete. আর গাইস যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। সো ভালো থাকবেন সবাই, আজকের মতন বাই বাই, আল্লাহ হাফেজ।
That helped me work up my appetite. Mukbang time!